গতকাল ঢাকার উত্তরায় মাইল স্টোন স্কুল কলেজে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে এটার জন্য ছাত্র শিবির খুব বেশি মর্মাহত দুর্ঘটনা ঘটার সাথে সাথেই বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা নিরসন সর্দার ভাই এবং কেন্দ্রীয় অফিস সম্পাদক সৈকতুল্লাহ ভাই তারা দুজনে কেন্দ্রের নির্দেশনা আলোকে দ্রুত ঘটনাস্থলে চলে যান নিহত এবং আহত পরিবারের সদস্যদের সমবেদনা জানান সাধ্য অনুযায়ী ঢাকা মহানগরের অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জনশক্তিদের নিয়ে উদ্ধার কাজে সহযোগিতা করেছেন এখনো বাংলাদেশ ইসলামিক ছাত্র সেখানে সহযোগিতা করা যাচ্ছে পাশাপাশি যেহেতু হায়াত মতন মালিক মহান আল্লাহ রব্বুল আলমিন সেহেতু আমরা কেন্দ্রীয় নির্দেশনার আলোকে পুরো বাংলাদেশের প্রতিটা শাখা মসজিদের শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাতৃতের জন্য আর যারা আহত হয়েছেন তাদের সুস্থতার জন্য দু অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা কক্সবাজারের সকল ছাত্র জনতাকে আহ্বান করব আমাদের ভাই হিসেবে গুণ হিসেবে এই ছোট ছোট কোমলমতি মতি ভাই বোনদের জন্য আল্লাহ রব আলিনের কাছে কায়মন বাক্যে আমরা দোয়া করব যারা শহীদ হয়েছেন আল্লাহ রব আলমিন তাদের দুনিয়াতে কোনো ছোটোখাটো ভুল ত্রুটি হয়ে থাকলে সেগুলো ক্ষমা করে দিয়ে যেন তাদের জন্য নাতুল করে আর যারা আহত হয়েছেন আল্লাহ রব্বুল আলমিন হায়াতের মালিক মহতের মালিকও তিনি তিনি যেন যে সমস্ত আহত হয়েছেন তাদেরকে দ্রুত সুস্থ প্রদান করেন আমরা বিশেষ করে কক্সবাজারের ছাত্র সমাজের কাছে গতকালের ঘটনায় যারা আহত হয়েছেন তাদের সুস্থতার জন্য যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া কামনা করছি